গাঁজা বিরোধী অভিযানে বিরাট সাফল্য পেল কৈলাসহর থানার পুলিশ। রবিবার ভোররাতে ডেপুটি এসপি ফিরোজ মিয়া দলবল সহ কৈলাসহর কামরাঙ্গাবাড়ি এলাকায় টহল দিচ্ছিলেন। সেই সময় একটি সন্দেহজনক অ্যাম্বুলেন্স তার নজরে আসে। তিনি এই অ্যাম্বুলেন্সের পিছু ধাওয়া করলে চালক গাড়িটি রেখে পালিয়ে চলে যায়। পরে এই গাড়িতে তল্লাশি চালিয়ে 53টি গাঁজার প্যাকেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় 20 লক্ষ টাকা। সেই গাঁজার প্যাকেটগুলি পাচার করার উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু ফিরোজ মিয়ার প্রচেষ্টায় তা ব্যর্থ হয় এবং এই গাঁজার প্যাকেটগুলিকে কৈলাসহর থানায় নিয়ে যাওয়া হয়। গাড়িটিও কৈলাসহর থানার পুলিশ জব্দ করেছে। গাঁজা পাচারকারীরা গাড়িটিকে ভুয়ো অ্যাম্বুলেন্স বানিয়েছে। গাড়ির ভেতর থেকে আরও তিনটি ভুয়ো নাম্বার প্লেটও উদ্ধার করা হয়। বিভিন্ন সময় সেই নাম্বার প্লেটগুলি গাড়িতে লাগানো হয় সন্দেহ করা হচ্ছে। পুলিশ পাচার কাণ্ডে জড়িতদের সন্ধানে অভিযান চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য যে কৈলাসহর পুলিশ এই প্রথমবার গাঁজা বিরোধী অভিযানে এত বড় সাফল্য পেয়েছে। আগামী দিনেও তাদের গাঁজা বিরোধী অভিযান চলবে বলে জানিয়েছেন কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক শিবু চন্দ্র দে।
আচ্ছা, আসলে মূলত প্রতিদিনের মতো আমাদের কালকেও এসিডিআর সাহেবের নাইট ডিউটিটা ছিল, night mobile duty. তো ওই সময়তে একটা গাড়ি night mobile duty করার সময় কাপড়ামাড়ি এরিয়াতে, ব্রিজের এরিয়াতে, সেখানে একটা গাড়িকে সন্দেহ হয়েছে, সাসপেক্ট হয়েছে। ওই গাড়িটা সাসপেক্ট হওয়াতে উনি এবং ওনার স্টাফ, এসিডিআর সাহেব এবং তার স্টাফ গাড়িটাকে ধাওয়া করছে। ধাওয়া করার পরে কিছুটা দূরে যে গাড়িটা যখন থাইমা ড্রাইভার পাইকে গেছে গা, গাড়িটা ফেলাই দিয়ে গেছে গা। তো তখন তাই সার্চ করতে যাইয়া দেখে যে এই মালগুলি, এই যে গাঁজার এই মালগুলি প্রায় 53টা প্যাকেটে, ছোট বড় প্যাকেট, 53টা প্যাকেটে অনেকগুলি গাঁজা। তো এইগুলি তার সঙ্গে সঙ্গে তাই ইনফরমেশন করলো ইয়ে থানায়, থানায় ইনফরমেশন করছে, আমারও ইনফরমেশন করছে এসডিপিও কৈলাসহরে। তো আমরা তাড়াতাড়ি দৌড়াইয়া গেলাম, দৌড়াইয়া যাইয়া তখন দেখলাম যে হ্যাঁ, তাই এগুলি রিকভারি করছে। রিকভারি করে একটা সিজার লিস্ট করিয়া সুমোটো একটা কমপ্লেন দিছে। কমপ্লেন মূলে এটা তদন্ত হইব এবং তদন্ত করিয়া এবার পরবর্তী সময় এই অভিযান চলবো আমাদের এখানে। তবে গাঁজার এত বড় সাফল্য অবশ্য পূর্বে হইছে না।
এই প্রথম।
এই প্রথম কৈলাসহরে। তো এটার জন্য অ্যাকচুয়ালি যে পরিশ্রমটা আমাদের তরফ থেকে চলছে আর কি, এটা কন্টিনিউ আমরা এটা চালিয়ে যাবো, আমরা এটার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
আচ্ছা স্যার, ইয়ো মূল্য কতটুকু হবে, বাজার মূল্য?
এটার বাজার মূল্য সম্পর্কে আসলে আমাদের অতখানি ধ্যান ধারণা নাই, তবে 10 লাখ টাকার বেশি।
অ্যাপ্রক্স 20 লাখ, 20 লাখ।
20 লাখ।
হ্যাঁ, 20 লাখ হইতে পারে।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz, কৈলাসহর। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।